এখানে আমরা যোজনী জানলাম নাকি? এখন যোজনী কি আছে? প্রকারভেদ আছে। দেখো যোজনী প্রকারভেদ, দেখো যোজনী কয় প্রকার? ঠিক আছে, এতক্ষণ আমরা কি যোজনী সম্পর্কে জানলাম, যোজনী বিষয়টা কি, ঠিক আছে? এখন আমাদের যোজনী কয় প্রকার? একটা আছে পরিবর্তনশীল যোজনী, একটা আছে সক্রিয় যোজনী, একটা আছে সুপ্ত যোজনী। ঠিক আছে, এই তিন প্রকার যোজনী আমরা এখন জানবো। পরিবর্তনশীল যোজনী কি, আর সক্রিয় যোজনী কি, আর সুপ্ত যোজনী কি। বিষয়টা আগে আমি একটু বলি। পরিবর্তনশীল আমরা বুঝি যে পরিবর্তন মানে কি। এখানে তুমি বললা স্যার আপনি খুব ভালো পড়ান, খুবই ভালো, আপনার পড়া ছাড়া কিচ্ছু বুঝি না। ওইখানে বললা দুধ তুই স্যারের সামনে বলছো আমি কিচ্ছু বুঝি নাই, আমি কি করবো? এটা হচ্ছে পরিবর্তন। পরিবর্তন না, তোমার রূপ কয়টা হলো? দুইটা। এটা কয়টা রূপ হলো? ঠিক না? স্যারের পড়া ছাড়া কিচ্ছু বুঝি না, ঠিক না? এটা বলি না। আবার কি ওইখানে দিয়ে বললা দুধ তুই স্যারের পড়া কিচ্ছু যাই বাবা মা যাই করে তাই যাই, এটা তো ঠিক না। ঠিক আছে, এই যে রূপ, তো মানুষের রূপ একাধিক আছে, তাহলে ওই পরমাণুরও কি একাধিক রূপ আছে, মানে সে কি যোজনী পরিবর্তন করতে পারে। যে সকল পরমাণু অন্য পরমাণুর সাথে যুক্ত হবে তখন একাধিক কি যোজনী প্রদর্শন করে, ওইটা হচ্ছে কি তার পরিবর্তনশীল যোজনী। সহজ কথা বলছি, আমি ব্যাখ্যা দিব আরো। এরপর হচ্ছে কি সক্রিয় যোজনী। সক্রিয় মানে কোনো কি যৌগের মধ্যে কোনো পরমাণু যে যোজনীটা ক্রিয়াশীল আছে, কোনো যৌগের মধ্যে যে কোনো পরমাণুর যে যোজনীটা কি ক্রিয়াশীল অবস্থায় আছে, ওইটার নাম হচ্ছে কি সক্রিয় যোজনী। আর সুপ্ত যোজনী কি? সুপ্ত যোজনী আছে কোনো পরমাণু যেহেতু একাধিক যোজনী আছে, পরিবর্তনশীল যোজনীগুলার খেয়াল করো, পরিবর্তনশীল যোজনীগুলোর মধ্যে যেটা সর্বোচ্চ যোজনী, ওই সর্বোচ্চ যোজনী আর সক্রিয় যোজনীর বিয়োগফলকে বলা হয় কি সুপ্ত যোজনী। কথা ক্লিয়ার? সেটা বুঝছো? এখন আমরা পরিবর্তনশীল যোজনী সম্পর্কে একটু ব্যাখ্যা করবো। পরিবর্তনশীল যোজনী যে এখানে যে মৌলের সর্বশেষ কক্ষপথে উপস্থিত সময়ের মধ্যে ইলেকট্রন পুনর্বিন্যাসের কারণে বিজোড় ইলেকট্রন সংখ্যা পরিবর্তিত হয়। এই মৌলসমূহ পরিবর্তনশীল যোজ্যতা একাধিক যোজ্যতা প্রদর্শন করে। কোন মৌলের একাধিক যোজনী থাকলে সেই মৌলের যোজনী পরিবর্তনশীল যোজনী। একটা উদাহরণ দিচ্ছি কি, FeCl2 মানে কি ফেরাস ক্লোরাইড, ফেরিক ক্লোরাইড, এর পরিবর্তনশীল যোজনী হচ্ছে 2 আর 3, মানে আয়রনের যোজনী হচ্ছে 2 আর এখানে আয়রনের যোজনী হচ্ছে 3। এটাকে বলা হয় কি পরিবর্তনশীল যোজনী। এখানে কার্বন মনোক্সাইড আর কার্বন ডাই অক্সাইড দিছে, কার্বন মনোক্সাইডের যোজনী 2, কার্বন ডাই অক্সাইডের 4। কিভাবে আমি দেখাই দিচ্ছি, আগে আমরা পরিবর্তনশীল যোজনীটা বুঝি, যে একটা মৌলের একাধিক যোজনী থাকলে কিরকম হয় নাকি। হ্যাঁ, যেমন এখানে আমরা এখানে এটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করি। প্রথম কি ফসফরাসের যোজনীটা আলোচনা করি, কি ফসফরাস পরিবর্তনশীল যোজনী, এটা আমরা ব্যাখ্যা করি যে ফসফরাস পরিবর্তনশীল যোজনী দেখায় কিভাবে দেখায়, দেখো ভালোভাবে খেয়াল করো।
ফসফরাস কত? 15 নম্বর বলো না, 15 নম্বর বলো। তাহলে এর ইলেকট্রন বিন্যাস কত? 1s2 2s2 2p6, total কয়টা? 15টা গেল কয়টা? 10টা নাকি? 3s2 3p কত? 3, ঠিক আছে না? এই হচ্ছে তার কি, তার স্বাভাবিক আমরা যে কি বলি নাকি। এখন এর শেষ কক্ষতে কি ইলেকট্রন কয়টা? 5টা, 5টা না? তাহলে তার যোজ্যতা ইলেকট্রন কত? 5, যোজ্যতা ইলেকট্রন 5। এখন আসে আমরা তার যোজনী গুলা বের করি, এটা কিভাবে পরিবর্তনশীল যোজনী হইল, বিষয়টা বুঝাইতে পারছি? দেখো, যখন এই ফসফরাস উত্তেজিত অবস্থা মানে কি, যখন কি হবে মনে করো অন্য মৌলের সাথে কি হবে বিক্রিয়া ঘটবে, ঠিক আছে? মানে তুমি একজনের ঝগড়ায় উত্তেজিত হইলে লাঠি একটা নিয়ে আগাই না, বেশি যদি রাগাও তুই আরো দুটো নিয়ে আগাই না, এরকম না? মানে এরকম যে উত্তেজিত অবস্থা নাকি, রাগে কি একটা কথা দেয় পাঁচটা কথা একসাথে বলে দেয়। অনেকে আছে কি যে খেয়াল করো, দেখবা কি কথা বলতেছো, অনেকেই কথা বলে না বলে না বলে না, কিন্তু যখন তাদের রাগাও একসাথে 100টা বলে দেবে, বুঝছো? যে কথা বলতে না তাই কি রাগাইতে রাগাইতে একসাথে 100টা বলে দেবে। তুমি প্রতিদিন একটা কি আজকে একটা থাপড় দিছো, পরের দিন একটা থাপড় দিছো, পরের দিন একটা থাপড় দিছো, পরের দিন একদিন রাগ হবে এমন না তোর একটা 10টা দিয়ে দেবে, এরকম হয় না? তো বিষয়টা হচ্ছে এই দেখো ফসফরাস, দেখো এই ফসফরাস, ঠিক আছে, এই ফসফরাসের কি হবে তোমার উত্তেজিত অবস্থা কি, যখন আমরা উত্তেজিত হবে তখন এই পি একটা স্টার, এই স্টার দিলে হয় উত্তেজিত অবস্থা বোঝায়। যখন একটু উত্তেজিত হবে তখন এটা কি হয় দেখো 1s2 2s2 2p6 3s, দেখো খেয়াল করো 3s 3px 3py 3p কত z, ঠিক আছে? আচ্ছা এখন এখানে আছে, ভালোভাবে খেয়াল করো। এখন এই যে যে আচ্ছা ইলেকট্রনটা দিই, এখানে একটা দিলাম, দুইটা দিলাম, তিনটা দিলাম, চারটা দিলাম, কিন্তু আছে কয়টা? পাঁচটা। তাহলে আরেকটা কে পাবে? 2s এ পাবে, 3s এ পাবে, দেখো 3s এ পাবে। তাহলে এখন তার বিজোড় ইলেকট্রন, এখানে বিজোড় ইলেকট্রন কয়টা হলো? তিনটা হলো না? তিনটে হয়েছে। তাহলে তার যোজনী কত? যোজনী হচ্ছে 3। কথা ক্লিয়ার? এখানে অযুগ্ম ইলেকট্রন কয়টা? তিনটা, এই জন্য তার যোজনী হচ্ছে কত? 3। এইটা সামান্য উত্তেজিত হয়েছে। এখন একটু ওই বেশি উত্তেজিত হয়ে যায়, আরো উত্তেজিত হয়, তখন কি করবে? তখন এই যে ইলেকট্রনটা আরো কি পুনর্বিন্যস্ত হবে। 3 নম্বর কক্ষতে খেয়াল করো, এই 3 নম্বর কক্ষতে ডি নামে আর একটা কি 3D মানে আর একটা অরবিটাল আছে, আছে না? কিন্তু ওইটাই কি ইলেকট্রন এখনো যায় নাই, ইলেকট্রন কি যায় নাই, ইলেকট্রন যায় নাই, কিন্তু যদি অধিক উত্তেজিত হয় তখন ওই 3D তে ইলেকট্রন যাবে। 3D D এর ডি তে ইলেকট্রন ধরে কয়টা? 10টা, 10টা না? ইলেকট্রন যায় 10টা, তাহলে ডি আবার কয়টা ভাগ আছে? 5টা ভাগ আছে। কয়টা ভাগ আছে? 5টা ভাগ আছে, 5টা ভাগ আছে না? তো 5টা ভাগের মধ্যে ইলেকট্রন, তাহলে আমরা যদি এটা আরো উত্তেজিত হয় ভালো বুঝো, মানে এটা ডাবল স্টার দিলাম, ঠিক আছে? তখন কি হবে এটা 1s2 2s2 2p কত? 6 3s, 3px, 3py, 3pz, তাহলে 3dxy। 3d কয়টা আছে? পাঁচটা আছে, আমি লিখে দিচ্ছি দেখো। এর আগে দেখো, এখন দেখো, এখন এখানে ইলেকট্রন গেল কয়টা, ভালো বুঝো, একটা দিলাম, এখানে একটা, এখানে একটা, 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 কয়টা হলো ইলেকট্রন? পাঁচটা হয়েছে না? পাঁচটা হয়েছে। আমার শেষ কত ইলেকট্রন আছে কয়টা? পাঁচটা। তাহলে এখানে শেষ কত ইলেকট্রন হয়েছে কয়টা? পাঁচটা হয়েছে। কিন্তু পাঁচটা হইলো এই ক্ষেত্রে প্রত্যেকটা কি অযুগ্ম? অযুগ্ম না? যে কারণে এই ক্ষেত্রে ফসফরাসের হ্যাঁ এই যে পাঁচটি যেহেতু তার যোজনীয় কত? পাঁচ। যোজনী কত? পাঁচ। কথা ক্লিয়ার? এখানে ছিল কত? 3, আর এখানে ছিল 5। তাহলে দেখা যায় যে বিভিন্ন পরমাণু যখন অন্য পরমাণুর সাথে যুক্ত হয় তখন উত্তেজিত অবস্থায় তাদের শেষ কক্ষপথের অরবিটালের শেষ অরবিটাল বা শেষ কক্ষপথের অরবিটের শেষ অরবিটের ইলেকট্রনগুলো কি হয়? পুনর্বিন্যস্ত হয়। তাদের অরবিটাল গুলোর মধ্যে কি ইলেকট্রনগুলো কি পুনর্বিন্যস্ত হয়। পুনর্বিন্যস্ত হয়ে তাদের এই অযুগ্ম ইলেকট্রন বা বিজোড় ইলেকট্রনটা কি হয়? পরিবর্তিত হয়। এর ফলে কি আমার যোজনীটাও পরিবর্তন দেখা যায়। আর এটার নাম হচ্ছে কি পরিবর্তনশীল যোজনী। কথাটা ক্লিয়ার? কথা ক্লিয়ার? তুমি একইভাবে কি করতে পারো দেখো, এখানে কিন্তু এই ব্যাখ্যাটা আমরা শিখতে সুন্দরভাবে দিচ্ছি, ফসফরাস পারমাণবিক সংখ্যা দিয়ে আমরা কিন্তু এই ব্যাখ্যাটা এখানে সুন্দরভাবে দিচ্ছি, ঠিক আছে না? এই দেওয়া হয়েছে, ঠিক আছে। এরপরে তোমার আছে ফসফরাসের পরে কি সালফারটা চিন্তা করো। হ্যাঁ, সালফার এর আছে, সালফারটা আমরা দেখাই নাকি? সালফার পরিবর্তনশীল যোজনী করে দেখো, ফসফরাস পরিবর্তনশীল যোজনী, ফসফরাসের কি পরিবর্তনশীল যোজনী দেখাইলাম। এখন যদি আসে তুমি সালফারের পরিবর্তনশীল যোজ্যতা প্রদর্শন করে ব্যাখ্যা করো, তো কিসে আছে? অথবা তোমার এরকম কি সৃজনশীল দিয়ে দিবে, সৃজনশীল দিয়ে বলবে যে উপরে কোন মৌলটা পরিবর্তনশীল যোজ্যতা প্রদর্শন করে ব্যাখ্যা করো, আসে না? সেটা ফসফরাস দিতে পারে, সালফার দিতে পারে, আয়রন দিতে পারে, যে কোনোটা দিতে পারে। কথা বুঝাইতে পারছি? এখন সালফার দিয়ে দিল, সালফার দিয়ে দিল, তাহলে কি হবে দেখো, সালফারটা কি হবে খেয়াল করো। সালফারটা যদি আমরা করতে যাই, সালফার নাকি, সালফার কয় নম্বর বলো? 16 নম্বর বলো, কয় নম্বর? তাহলে আমরা ইলেকট্রন বিন্যাস করি 1s2 2s2 2p6 3s2 3p4 হয়েছে না? শেষ পদে কয়টা হয়েছে? ছয়টা। শেষ পদে ছয়টি, তাহলে তার যোজ্যতা ইলেকট্রন কত? 6। যোজ্যতা ইলেকট্রন কত? 6। এখন আসি আমরা যোজনীতে। এখন এই সালফার কি হলো? একটু উত্তেজিত হইলো, কি হলো? একটু প্রথমে একটু উত্তেজিত হইলো, তাহলে কি ঘটনা ঘটবে দেখো, যখন একটু ইলেকট্রন উত্তেজিত হবে তখন কি 1s2 2s2 2p6। একটা জিনিস মনে রাখবা, শেষ কক্ষপথে এটা পুনর্বিন্যস্ত হবে, শেষ কক্ষপথে ইলেকট্রন আদান প্রদান হবে, এর ভিতরে গুলো কখনো হবে না। ক্লিয়ার? আচ্ছা দেখো, তাহলে এটা যদি আমরা পুনর্বিন্যস্ত করি, দেখো 3s2, আগে 3px, 3py, 3pz, এইটা আগে পুনর্বিন্যস্ত হবে। তখন এখানে কয়টা আছে? পিতে কয়টা আছে? চারটা না? একটা, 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 ঠিক আছে? আর বাকি থাকে কয়টা? দুইটা। তাহলে পি এক্স এ থাকবে কয়টা? দুইটা। এই ক্ষেত্রে অযুগ্ম ইলেকট্রন কয়টা বলো? এখানে অযুগ্ম ইলেকট্রন কয়টা? দুইটা না? এই ক্ষেত্রে যোজনী কত? দুই। সালফার এই ক্ষেত্রে যোজনী কত? দুই। যদি একটু উত্তেজিত হয় তখন এই ক্ষেত্রে সালফারের যোজনী কত হলো? দুই। এটা ক্লিয়ার? বুঝতে পারছো? ভালোভাবে খেয়াল করো, পরিবর্তনশীল যোজনীটা মনোযোগ সহ খেয়াল করো, ঠিক আছে? আচ্ছা, এখন আসো, গেল সালফার যদি আরো উত্তেজিত হয়, আরেকটু উত্তেজিত হয় তাহলে কি হবে? আরেকটু যদি উত্তেজিত হয় তখন কি হবে? 1s2, 2s2, 2p6, ঠিক আছে? এরপর কত? 3s2, আচ্ছা 3s2 পরে দিই, 3s, 3px, 3py, 3pz। এখন s2টা রইলো, এটা পরে একটু উত্তেজিত, তখন এই যে পি এর মধ্যে পি এক্স এর দুইটা আছে না, এইটা আরো কি হবে? আরো বেশি কি আরেকটু কি বেশি পুনর্মিশ্রিত, তখন কত হবে? 3dxy এ চলে। অর্থাৎ এই 3px এ, এই 3px এর মধ্যে যে দুইটা ইলেকট্রন ছিল, দুইটা ইলেকট্রনে কি একটা ইলেকট্রন, এগুলো ঠিক থাকবে, ঠিক আছে? এই এখানে একটা ইলেকট্রন কোথায় যাবে? ওই 3dxy এ এখানে চলে যাবে। এখন তাহলে কি বিজোড় ইলেকট্রন কয়টা হলো টোটাল? টোটাল কয়টা হয়েছে? চারটা। এখানে কয়টা? চারটা, অর্থাৎ যোজনী কত? চার। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? এখন মনে করো এই থ্রিতে তিন নম্বর, দেখো তিন নম্বর কক্ষপথে আমরা কি করতেছি, যতক্ষণ অযুগ্ম ইলেকট্রন থাকবে, ভালো দেখো স্যার এটা আর করবো কেন? যদি উত্তেজিত অবস্থায় ইলেকট্রন যাওয়ার রাস্তা দেয় তাহলে যাবে। কিরকম? মনে করো তুমি তোমার মামা বাড়ি বেড়াইতে গেলা, এখন তোমার মামা বাড়ি বেড়াইতে গেলা, তুমি গেছো কোথায়? মামার বাড়ি। তুমি বললা স্যার আমার ছুটি আমি মামার বাড়ি বেড়াইতে গেলাম। এখন ওইখানে যাইয়া তুমি দেখলা কি মামা বিয়ে করছে, মামার শ্বশুর বাড়ি তোমার নিয়ে যাবে। যদি তোমার যাওয়ার জায়গাতে তুমি মামার শ্বশুর বাড়ি যেতে পারবা, কিন্তু ও তো আর মামার বাড়ি আছে কিন্তু মামার শ্বশুর বাড়ি আর নেই, ও মামার বাড়ি পর্যন্ত বেড়াইতে পারবা। তাহলে মামার শ্বশুর বাড়ি যাওয়ার জায়গা থাকলে তুমি বেড়াইতে যাইতে পারবা, কিন্তু কি অন্যথায় তুমি পারবা না। তোমার যাওয়ার জায়গা থাকলে তুমি যাইতে পারবা, যদি না থাকে যাইতে পারবা। তো বিষয়টা হচ্ছে যে এই তিন নম্বর কক্ষপথে ইলেকট্রন ততক্ষণ পর্যন্ত পুনর্বিন্যস্ত হবে যতক্ষণ পর্যন্ত ইলেকট্রন কি যাওয়ার জায়গা থাকবে। তার মানে যাওয়ার জায়গা কিন্তু আছে। এই যে 3dxy এর কয়টা আছে? 3D কয়টা? পাঁচটা ভাগ আছে, আমরা তো মাত্র একটা ভাগ পেয়েছি, আরো আছে না? তখন এটা কি হয় দেখো, এস আরো উত্তেজিত হলো, কি হবে? আরো উত্তেজিত হলো, আরো উত্তেজিত হলো কি হলো? 1s2, 2s2, 2p6, 3s, 3px, 3py, 3pz, 3dxy গেল। হ্যাঁ ঠিক আছে। তাহলে এখানে দেখো এখন এরপরে 3dyz, একটা কি 3dyz। তাহলে এখানে একটা গেল, এখানে একটা, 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 একটা। দেখো এখন অযৌক্তিক ইলেকট্রন কয়টা আছে?
এখন অযুগ্ম ইলেকট্রন কয়টা আছে? 6টা আছে না? এই ক্ষেত্রে তার যোজনী কত? 6। এই ক্ষেত্রে তার যোজনী কত? 6। এখন এইখানে কোনো যুগ্ম ইলেকট্রন আছে? এখানে কি মনে করো দুইটা আছে, এমন কোনো ইলেকট্রন আছে 3 নম্বর কক্ষপথে? এটা কিন্তু 2 নম্বর কক্ষপথ। 3 নম্বর কক্ষপথে দুইটা আছে, আর কোনো ইলেকট্রন আছে? কোন অরবিটালে আছে? হ্যাঁ, নাই। যেহেতু নাই, এটা আর পুনর্বিন্যস্ত হবে না। যদি আরো থাকতো আবার আরো যেতে পারতো। তখন এই জন্য সালফারের যোজনী কত? সালফারের যোজনী আছে 2, কত? 4, 6, এই তিন ধরনের যোজনী সে প্রদর্শন করে। তো সালফারের সর্বোচ্চ যোজনী কত? দেখছো এখানে, এখানে কত? 6 হয়েছে নাকি? আচ্ছা দেখবা যে এখন এখানে আর একটা বিষয় দেখবা, ওই সালফার, এ দেখো সালফার আর সালফার অণু, মনে রাখবা সালফার অণু মানে কত? এস এইট, আর সালফার পরমাণু মানে কত? এস। মনে রেখো, এটা 90 দিকে আসে, পরে ব্যাখ্যা। তাহলে আবার পরিবর্তনশীল যোজনীটা বুঝছো? হ্যাঁ, তাহলে যোজনী হয়তো একাধিক আছে, একাধিক আছে, তাহলে তার নামের ক্ষেত্রে কি আছে? যোজনী আমরা সরেয়া সরেয়া পড়ি না, ভালো বুঝো, আমরা এটা পড়ি সরেয়, সরেয়া, রস্যই, দীর্ঘ পড়ি না? পড়ি তো? এর মধ্যে বড় কি? এই চারটার মধ্যে বড় কি এটা না? তাই ছোট থেকে আমরা 0 1 2 এরকম তাই না? তাহলে এটা 1 2 3 4 এরকম তাই না? এর মানে এ হচ্ছে কি ছোট আর এটা হচ্ছে কি বড়, মনে রেখো কিন্তু। সরেয়া হচ্ছে কি ছোট আর রস্যই হচ্ছে কি বড়। তাহলে ছোট যদি যোজনী একাধিক হয়, যদি যোজনী কি হয় একাধিক হয়, ওই একাধিক যোজনীর ক্ষেত্রে ছোট যোজনীর ক্ষেত্রে উচ্চারণ হবে আস, ছোট যোজনীর ক্ষেত্রে কি আস, আর বড় যোজনীর ক্ষেত্রে ই। অর্থাৎ আমরা যে একটু লিখছি FeCl2, এটা কি? এটা নাম হয়েছিল কি ফেরাস, এটা নাম কি ফেরাস ক্লোরাইড, ক্লোরাইড না ফেরাস ক্লোরাইড। আর এখানে যে FeCl3 এটা ছিল তাহলে কি ফেরিক ক্লোরাইড, কি ফেরিক ক্লোরাইড, কারণ এখানে এটার যোজনী কত 2 আর এর যোজনী কত 3। কথা ক্লিয়ার? যোজনী যদি কম হয় তখন উচ্চারণ হবে কি আস, আর বেশি হলে কি ই, কিউপ্রাস, কিউপ্রিক এরকম নাম নাকি, এরকম নাম মনে থাকবে। পরিবর্তনশীল যোজনীটা বুঝছো? ক্লিয়ার হয়েছে পরিবর্তনশীল যোজনী? হ্যাঁ, তাহলে সালফারের পরিবর্তনশীল যোজনী ব্যাখ্যা কিন্তু এখানে আমি সুন্দরভাবে দিয়েছি, এটা তোমাদের কি শিখতে হবে। তাহলে যোজনী বিষয়টা কিছুটা ক্লিয়ার হয়েছে? হ্যাঁ, মৌলের কোন মৌলের যোজনী যোজনী ইলেকট্রন ভিন্ন, এটা একটু পরে দিচ্ছি দেখো। তাহলে বিষয়টা কি বুঝতে পারছো? পরিবর্তনশীল যোজনী বুঝছো? আর সক্রিয় যোজনী কি যেটা ক্রিয়াশীল আছে, আর সুপ্ত যোজনী কি যেটা সর্বোচ্চ যোজনী আর কি। যেমন মনে করো এটা একটু দেখাই, সুপ্ত যোজনীটা একটু দেখো। এখানে যে আমরা FeCl2 লিখলাম না, FeCl2 আর কত FeCl3। এখন আয়রনের যোজনী কত? আয়রন হচ্ছে 2 আর কত 3, তাই না? এখন এই ক্ষেত্রে আয়রনের খেয়াল করো, এই ক্ষেত্রে আয়রনের যোজনী কত 2, অর্থাৎ সক্রিয় যোজনী 2। তাহলে সুপ্ত যোজনী কত? না, সুপ্ত যোজনী দেখো, সুপ্ত যোজনী কত হবে? সুপ্ত যোজনী হবে আয়রনের সর্বোচ্চ যোজনী কত 3, তাহলে 3 মাইনাস 2 সমান কত 1, তাহলে সুপ্ত যোজনী কত 1।
আবার এইটার ক্ষেত্রে এই ফেরিক ক্লোরাইডের ক্ষেত্রে সুপ্ত যোজনী কত হবে? 3 মাইনাস 3 মানে কত? 0, কোনো কি নাই। কথা বুঝছো? মানে সর্বোচ্চ যোজনী বিয়োগ সক্রিয় যোজনী, এটাকে বলা হয় কি তোমার মনে রাখবে, এটাকে বলা হয় কি তোমার সুপ্ত যোজনী। যোজনী বিষয়ে কিছুটা ক্লিয়ার হয়েছে, এই বিষয়ে আরো বিশাল ব্যাখ্যা আছে, বুঝছো? এই পর্যন্ত তোমরা আগে শিখো, তারপরে কি পরে নাকি সেটা কি বুঝতে পারছো?